জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে শিলচরে স্থানীয় জনগণ সহ বিভিন্ন সংগঠনের প্রতিবাদ। হাতে হাতে মোমবাতি চালিয়ে সংগঠনের সদস্যরা প্রতিবাদ সাব্যস্ত করেন শিলচরে। এদিকে তারাপুর শিববাড়ি রোডেও সেখানে জম্মু কাশ্মীরের পহেলগাঁও কাণ্ডের বিরুদ্ধে তারাপুর জিপিতে পাকিস্তানের পতাকা এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয়রা।
আজকে আমরা মা জননী সমাজসেবা সংগঠন এবং একুশ নম্বর ওয়ার্ডের এইটটি নাইন বুথ কমিটির আমরা সদস্যরা সব মিলিয়ে আজকে এই যে কাশ্মীর পেহেলগাম যে নৃশংস হত্যা হয়েছে সাতাইশ জনের, তার প্রতিবাদে আজকে আমরা বাইরেছি। আমরা পাকিস্তানকে হুঁশিয়ার করতে চাই যে এইভাবে তারা যেভাবে আমরা এই সাতাইশ জনকে মারছে, এটার বদলা তো আমরা মোদী সরকারে নিবা। আমরা বিশ্বাস আছে, আমরা আর্মির উপরে, আমরা সরকারের উপরে বিশ্বাস আছে, কিন্তু আমরা হুঁশিয়ার দিতে চাই যে আগামী দিনে এরকম যাতে তারা চিন্তাধারা না করে, নাইলে তারা নিস্তনাবুদ থাকতো না। আমরা চাই যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলতাম। আমরা হিন্দুরা আমরা কোনো সময় কেউ লোকে আগুইয়া লাগার চাই না, আমরা লাগার চেষ্টা করি না, আমরা সবসময় শান্তভাবেই থাকতে চাই। কিন্তু এইভাবে কয়েকদিন পরে পরে যদি আমরা হিন্দুরা লোকে এরকম অত্যাচার হয়, তাহলে আমরা চুপ থাকাটা আর বেশি দিন থাকা যেত না। হিন্দু একবার যদি জাগিয়ে উঠে তাহলে হিন্দুরে আটকানি মুশকিল আছে। আমরা সরকার, আমরা প্রশাসনের প্রতি আমরা অনুরোধ যে এই যে এইসব যে কার্যকলাপর যত তাড়াতাড়ি সম্ভব এইসব বন্ধ হইতো আর তার অ্যাকশন নেওয়া হইতো। আমরা সাতাইশ জনকে মারছে, তারা সাতাইশ হাজার মারতো। আমরা এই দাবি। পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান।
দাবিটা তো স্পষ্ট, এইভাবে নৃশংস হত্যা যেখানে হয়েছে, নৃশংস হত্যা লীলা, হিন্দুদেরকে নাম করে করে হত্যা লীলা যেটা হয়েছে, আমরা তার প্রতিশোধ চাই। যে অঞ্চল থেকে সেইটা সুরসুরি দিয়ে করানো হয়েছে, সেই রাষ্ট্র পাকিস্তান রাষ্ট্রের আমরা ধ্বংস চাই, পাকিস্তান রাষ্ট্রের ধ্বংস চাই আমরা। কারণ পাকিস্তান যতদিন এক্সিস্টেন্স থাকবে ততদিন এই ধরনের ইসলামিক সংগঠনগুলো এত
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
এই ধরনের সংগঠন, এই পাকিস্তানের এই ধরনের সংগঠন ক্রিয়াকলাপ সব সময় চলবে। কারণ তারা স্পষ্টত সেই দিন জেনারেল মুনির বলেছে ওপেনলি, আমরা টু নেশন থিওরির উপরে আমরা রাষ্ট্র বিভাজিত, আমরা মুসলমান, আমরা পাকিস্তানের। থ্রেটেনিং দিয়েছে ভারতবর্ষকে। এই ধর আর পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই তার সেই ভাষণে করতালি দিয়েছেন। অর্থাৎ পাকিস্তান জনগণ বুঝাতে চায়, পাকিস্তান সরকার বুঝাতে চায়, আমরা হিন্দুদেরকে কখনো আমরা ছাড়ব না। আমরা হিন্দুরা কোনো সময়েই আমরা আগ বাড়িয়ে কোনো হত্যা লীলা করতে যায় না, আক্রমণ করে না। কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি, আমরা আমাদের মঠ মিশন সর্বত্র আবেদন রাখছি, আপনার আপনাদের শিষ্যদেরকে শুধু ব্রহ্ম জ্ঞান দেবেন না, বাস্তব জ্ঞানে কিভাবে লড়াই করে বাঁচতে হয় তারও শিক্ষা দিন।
ইয়ে করিয়া।
বিষয়টা। নমস্কার, তারাপুর জিপির প্রত্যেকজন দেশভক্ত নাগরিকবৃন্দকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমরা ইদানিংকালে আপনারা নিশ্চয়ই অবগত যে কাশ্মীরে পেহেলগামে যে নৃশংস হত্যা তাণ্ডব চালিয়েছিল উগ্রবাদীরা, পাকিস্তানি উগ্রপন্থীরা, তার প্রতিবাদ জানিয়ে আমরা পাকিস্তানের যে ফ্ল্যাগটা রয়েছে সেটাকে আমরা চালিয়ে দেই। সাথে সাথে আমরা পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ওনারও কুশপুতুল দাহ করি, কারণ আমরা ভারতীয় জনসাধারণ বা সনাতন ধর্মাবলম্বী ভারতের যে সংস্কৃতি আদর্শ সেটাকে মেনে নিয়ে আমরা শান্তি চাই এবং অশান্তি সৃষ্টিকারী বিভেদকামী শক্তিগুলির যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে পেহেলগামে, যে পর্যটকদের উপর নির্বিবাদে অত্যাচার চালিয়ে ধর্মকে ম্লান করে তারা অত্যাচার চালিয়েছিল, তার প্রতিবাদ জানিয়ে তারাপুর জিপিবাসী আমরা যারা দেশভক্ত নাগরিকবৃন্দ আজকে তার প্রতিবাদ জানাই। এবং বিশেষ করে অভ্যন্তরীণ ভারতবর্ষের যারা সন্ত্রাসবাদীরা রয়েছে, আমরা সন্ত্রাসবাদীই বলবো, কারণ ওনারা যেভাবে রাজনীতিকরণ করছে সেটা কিন্তু আমরা কোনোদিনই মেনে নিতে পারবো না। আমাদের উপর অত্যাচার চলবে, বারবার অত্যাচার চলবে, আর আমরা এইভাবে তাদের অত্যাচার সহ্য করব তা আমরা মেনে নিতে পারি না। তাই আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের অমিত শাহজিকে আমরা অনুরোধ জানাবো যাতে পেহেলগামে যে নৃশংসভাবে হত্যা লীলা চালিয়েছিল উগ্রবাদীরা, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আমরা তারাপুর জিপির দেশভক্ত নাগরিকবৃন্দের পক্ষ থেকে আমরা করজোড়ে নিবেদন জানাই এবং আমরা আশা রাখি অতি সত্বরই আমাদের এই মনস্কামনা পূর্ণ হবে এবং জেহাদিরা তাদের নগ্ন রূপ যেভাবে দেখিয়েছে তার বিরুদ্ধে সোচ্চার হবে, এই বলে আমরা আজকের দিনে সবাইকে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। পাকিস্তান হায় হায়, পাকিস্তান হায় হায়, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক জিহাদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।